আগেকার দিনের বাচ্চাদের নাচ দেখাতে বললে যা করতো ভার্সেস এখনকার দিনের বাচ্চাদের নাচ দেখাতে বললে যা করে। আগেকার দিনে।
কিরে মানা, শুনলাম নাকি তুই খুব সুন্দর নাচ করতে শিখেছিস,
হ্যাঁ মাসি, ওই আর কি, একটু আধটু পারি।
তা একটু নেচে দেখা।
ঠিক আছে, নেচে দেখাচ্ছি, দাঁড়াও। ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়।
বা বাবা, খুব সুন্দর হয়েছে রে।
মাসি, আমি এইটুকুনি পারি।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, যা এবার গিয়ে পড়াশোনা কর।
আচ্ছা, এখনকার দিনে
এই মানা, তুই কি সুন্দর নাচতে জানিস, মাসিকে একটু দেখা।
আমি নাচ টাচ পারি না মা।
যেমন পারিস তেমনই কর।
দূর বাবা, দূর বাবা, আমি কি জোকার নাকি যে সবার সামনে এরকম ভাবে নাচবো? দূর, ভাল লাগে না।
আচ্ছা মানা, তুই যেমন পারিস তেমনই নাচ না, তুই কি নাচের প্রোগ্রামে যাচ্ছিস নাকি?
আচ্ছা ঠিক আছে।
নাচতে পারলেই হলো।